এবারে পুকুর অব্দি যায়নি না আল্লাহ এবং জীবন কৃষ্ণ সাহা ছিল পার্থ চ্যাটার্জি আইপো আলিঘাটের কাকু মানিক ভট্টাচার্যের অন্যতম বড় এজেন্ট বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত তালিকা টাকা তুলা পৌঁছে দেওয়া একটা অংশ রাখা এই কাজটা জীবন কৃষ্ণ সাহা করতেন এবং আমি অনেকবারই বলেছি জীবন কৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না জীবন কৃষ্ণ সাহা গান্ধী নবগ্রাম হড়গ্রাম এইসব এলাকার এমএলএদের দিয়ে তালিকা তৈরি করা টাকা তোলা এবং সেই লোকেদেরকে টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার কাজ করেছেন কান টেনেছেন ঠিক আছে মাথাকেও টানতে হবে এরা মনে হতো এবং আপনারা সবাই জানেন যে ক্রাইম ক্রাইমের ক্ষেত্রে সিবিআই ইনভেস্টিগেশন করে কিন্তু যেখানে মানি লন্ডারিং থাকে সেখানে পিএমএল এক ইমপ্লিমেন্ট হয় সেক্ষেত্রে সিবিআই সাথে সাথে ইডিও ইনভেস্টিগেশন করতে পারে আইনে বলা আছে এদের যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন কোন নির্বাচন ছিল না এবং মূলত কলকাতা হাইকোর্টের নির্দেশেই করা হয়েছিল এবং এই তদন্ত আটকানোর জন্য পশ্চিমবঙ্গে চোর সরকার সুপ্রিম কোর্টে গেছিল সুপ্রিম কোর্ট থেকে কিন্তু কোন স্থগিতাদেশ দেওয়া হয়নি এবং এই স্ক্যামটা কন্ট্রোল পুরোপুরি হাইকোর্টে করছে হাইকোর্ট এই জন্য সিবিআই এবং সিটের কোন অফিসার লিডারশিপ দেবেন এটাও কিন্তু সিবিআই ছিল না তিনটে নাম দিতে বলা সিবিআই তার মধ্যে একটা নামকে চুজ করে দেওয়া হয়েছিল তাই এসব কথা বলে সবাই দৃশ্যগুলো দেখছে এর আগে প্রাচীরে ঝোলা পুকুরে ফেলা বাম্প বেসিন বসিয়ে পুকুর থেকে মোবাইল তোলা আজকেও কিভাবে ছুটে পালাচ্ছিল সবাই দেখেছে শাসক দল যখন বলছে রাজনীতি করছে শাসক দলের এটাও বলা উচিত ছিল যে কেন জীবন কৃষ্ণ সাহা ছুটে পালাতে গেল সে যদি বিপ্লবী হয়ে থাকে রাজনৈতিক সংগ্রামী হয়ে থাকে তাহলে তার ফেস করা উচিত সামনে দাঁড়িয়ে কেন তিনি একটা মোবাইল দিয়ে আর একটা মোবাইল নালাতে ফেললেন অস্বীকার করছিলেন এ তো পরিষ্কার সবার চোখের সামনে ধরা পড়েছে যে একটা সম্পূর্ণ নিজে দোষী সেটা তিনি আজকে সবার সামনে এক্সপোজ করে দিয়েছেন নট অনলি ইডি বাট অলসো আমি জানব আমাদের তো কোনো রোল নেই এখানে ইডি সিবিআই হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলতে পারে মানে আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং যা কি মনে হয় বিজেপি সরকারে পশ্চিমবঙ্গের জনগণ আনুক এরা কেউ বাইরে থাকবে না এরা সব ভিতরে থাকবে এবং এরা যে জেলে ফাইভ স্টারের সুবিধা ভোগ করছে এবং এদের যে ভেটারেন চোরেরা পিজি হসপিটালে সাধারণ লোক ভর্তি হওয়ার সুযোগ পায় না উডবান ওয়ার্ডে এরা সুপ খাচ্ছে কফি খাচ্ছে চিকেন খাচ্ছে মটন খাচ্ছে এগুলো যদি একদম সমূলে ব্যবস্থাটাকে উৎপাদিত করতে হয় চোরদের রানীকে হারাতে হবে বিজেপি বেশি সময় তো নয় কারণ আপনার সিবিআই ইডি লিমিটেশন আছে তারা অ্যারেস্ট করে এখানে রাখছেন পিসিতে রাখছেন নিজেদের কাছে তারপরে তারা জেসিতে যাচ্ছে জেসিতে তারা যেদিন যা দরকার অষ্টমীর দিন লুচি ছোলার ডাল দশমীর দিন পাঠার ঝোল সবই খাচ্ছে মমতা ব্যানার্জীর সঙ্গে কথাও বলছেন জেলে থেকে পুরো ব্যবস্থাটা পশ্চিমবঙ্গে যদি পরিবর্তন করতে হয় মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে